মহারাষ্ট্রের জেল থেকে ছাড়া পাওয়া দুই পরিযায়ী শ্রমিকের পরিবারের সঙ্গে সরাসরি দেখা করলেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. তপনের লক্ষ্মীপুরে অসিত সরকার ও গৌতম বর্মনের বাড়িতে গিয়ে তাদের জেলে কাটানো সাত মাসের অভিজ্ঞতা ও পরিবারের বর্তমান অবস্থার কথা শোনেন তিনি। তৃণমূলের অভিযোগ, বাংলা ভাষায় কথা বলার কারণে বাংলাদেশি সন্দেহে ওই দুই শ্রমিককে গ্রেপ্তার করা হয়। পরিবারের পক্ষ থেকে বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদারের কাছে সাহায্য চাওয়া হলেও কোনো সহায়তা মেলেনি। পরে তৃণমূল নেতৃত্বের হস্তক্ষেপেই তাদের মুক্তি সম্ভব হয় বলে দাবি। যদিও সুকান্ত মজুমদার অভিযোগ অস্বীকার করে তৃণমূলের বিরুদ্ধে পাল্টা রাজনৈতিক উদ্দেশ্যের অভিযোগ তোলেন। এদিন হেলিকপ্টারে বালুরঘাট এসে অভিষেক প্রথমে কুমারগঞ্জে এসআইআর আতঙ্কে মৃত ওসমান মোল্লার পরিবারের সঙ্গে দেখা করেন। পরে লক্ষ্মীপুরে শ্রমিকদের বাড়িতে গিয়ে বিজেপি সাংসদকে তীব্র আক্রমণ করেন অভিষেক। পাশাপাশি রাজনীতির ঊর্ধ্বে উঠে সামাজিক দায়িত্ব পালনের বার্তাও দেন।
বছরে আমরা কোন কোন ক্ষেত্রে কি কি কাজ করেছি, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে যুগান্তকারী সিদ্ধান্ত বা প্রকল্পগুলো হয়েছে সেগুলো মানুষের কাছে নিয়ে যাচ্ছি। আমরা আশাবাদী। মানুষ তো দু হাজার উনিশেও বিজেপিকে জিতিয়েছে, দু হাজার চব্বিশেও বিজেপিকে জিতিয়েছে। মানুষকে ঠিক করতে হবে যে বিজেপিকে জিতিয়ে এই যে ডবল ইঞ্জিন সরকারের কথা বলে, তাহলে বালুরঘাটের এমপি আর ওদিকে মোদি কি পেয়েছে বালুরঘাট, আগে বুঝতে হবে। সুকান্ত মজুমদার কবার বালুরঘাটের হয়ে বালুরঘাটের মানুষের অধিকার চেয়ে বা অধিকারের হয়ে লড়াই করে নরেন্দ্র মোদী বা কেন্দ্র মন্ত্রিসভার কাউকে কি কোনো চিঠি লিখেছে? যদি লিখে থাকে তাহলে প্রকাশ করুন, আর যদি প্রকাশ না করতে পারেন তাহলে মৌখিকভাবে বলুন কোথায় কি টাকা এসছে, সেগুলো পরীক্ষা নিরীক্ষা করে যাচাই করে সাংবাদিকরা দেখবে। কিন্তু মানুষকে ঠিক করতে হবে যে মানুষ বিজেপিকে এই যে দিয়েছে তার ফলস্বরূপ মানুষ কি পেয়েছে? বাঙালিকে বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে জোর জবরদস্তি জেলে ঢুকিয়ে দেওয়া। তো বিজেপিকে ভোট দিলে আপনার কপালে কি জেল, আর তৃণমূলকে ভোট দিলে আপনার উন্নয়ন হবে, আপনার আপনার উন্নয়নমূলক কর্মসূচি থেকে শুরু করে রাস্তা ঘাট, জল, কল, আলো, বাড়ি, একশো দিনের কাজ। আমরা তো কোনো সাহায্য পাইনি গত পাঁচ ছ বছরে, পুরোটাই তো রাজ্যের কোষাগার থেকে করা। পূরণ করেছে, তাহলে আপনারা বিজেপিকে ভোট দেবেন। আর যদি মনে করেন না ব্যর্থ হয়েছে, তৃণমূলকে একটা সুযোগ দেওয়া উচিত, তাহলে ছয় শূন্য করে তৃণমূলের হাত শক্তিশালী করবে, তারপর উন্নয়ন তৃণমূলের থেকে বুঝে নেবেন। নইলে আপনি আবার উনত্রিশে সুযোগ পাবেন, আবার একত্রিশে সুযোগ পাবেন।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।